সেই কবে থেকে ভাবছি যে ভিডিওটা বানাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই খুব ভালো আছো। কিছুদিন আগে হঠাৎ করে সন্ধ্যাবেলাতে ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করছিল। হালিশহরের স্টেশনের পাশে একজন ফুচকা দাদার থেকে এই ফুচকাগুলো কিনে আমরা বাড়ি চলে গেলাম। মানে আমি ফুচকার দোকানে আর ফুচকা খাইনি, বাড়ি গিয়ে ফুচকা খেয়েছিলাম। সাধারণত ফুচকা দাদাদের থেকে ফুচকা খেতে কেমন একটা লাগে, কেননা হাতটা ভালোভাবে ধোয় কি না, জলটা কী ব্যবহার করে সেটা কিন্তু আমি খুবই ভাবি। সেই জন্য আমি অনেক দিন পরেই ফুচকা খাচ্ছি।
দাও তো এখানে দাও
বাকি বাইরের খাবার খেতে খুব ভালো লাগলেও ফুচকাটা বিশেষ আমার ভালো লাগে না, কারণ ওই একটাই কারণ, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবেই থাকবে না। বেশিরভাগ মেয়েরাই ফুচকা দেখলে পাগল হয়ে যায়, আমি কিন্তু ঠিক সেই রকম নয়। ফুচকা দেখলে কিন্তু আমি পাগল একদমই হই না। কিন্তু মোবাইলে দেখছিলাম বেশ কয়েকটা ভিডিও আসছিলো ফুচকা খাওয়ার, সেটা দেখে আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করলো। পরের দিন সকালবেলাতে আকাশে দেখছিলাম ভীষণ মেঘ হয়েছে। এই কদিন ধরেই তো মেঘ আর বৃষ্টির খেলা চলছে। পরিবেশটা কিন্তু অন্যরকম হয়ে গেছে, খুবই ঠান্ডাও লাগছে, কখনো কখনো আবার গরমও লাগছে। এই ঠান্ডা গরমে আবার মানুষের শরীরও খুব খারাপ হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের। সেজন্য সবাই একটু সাবধানেই থেকো।
বুধবার।
এই রেস্টুরেন্টটার নাম কি? পেটুক।
পেটুক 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 পেটুক।
পেটুক। আমরা দুপুরবেলাতে ডিম ভাত খেয়েছি, আর সেই জন্য সন্ধ্যাবেলাতে আর ডিনারের জন্য এনেছি এই এগ রোলটা।
ইয়া
এটা খেয়েই আমাদের ডিনার হয়ে যাবে। রোল আছে, করে খুলবো।
বলা Okay,
Open,
round round round.
round and round.
Wow, yummy.
অনেক সময় দেখা যায় যে ছোটোবেলা থেকে যেই জায়গাতে আমরা বড় হই, আশেপাশের মানুষগুলো কিন্তু শুধু প্রতিবেশী না, অনেকটাই আত্মীয়ের মতো হয়ে যায়। এরমই একটা ভালো সম্পর্কের বাড়িতে থাকতেন মন্টু জেঠু, যিনি গত হয়েছেন কিছুদিন আগেই। তো তাদের বাড়িতে যাওয়ার জন্য, মানে অনুষ্ঠান যে হবে সেখানে যাওয়ার জন্য এই গিফটগুলো নিয়ে এসেছি। এদিকে মা দেবে শাড়ি এবং গেঞ্জি, আর আমি দেবো এই বেড কভার। বেড কভারটা খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, আর মারও খুব পছন্দ হয়েছে। কল্যাণীতে একটা দোকান থেকে এটা কিনেছিলাম। আগেকার দিনের মানুষগুলো না সবাইকে নিয়ে থাকতে বিশেষ ভালোবাসত। হই চই খাওয়া দাওয়া এগুলোই তাদের বেশি পছন্দ ছিল। সেরমই একটা মানুষ ছিল মন্টু জেঠু, মন্টু বর। হঠাৎ করে তিনি চলে গেলেন বিভিন্ন রোগ ব্যাধি হয়েছিল বলে, কিন্তু তার যাওয়াটা কিন্তু আমাদের জন্য একটা শখ লাগলো, শখের বিষয়। কেননা তিনি খুব ভালো মানুষ ছিলেন। আমরা জানি যে প্রত্যেকটা মানুষকে একদিন যেতে হবে, কিন্তু ভালো মানুষগুলো যখন এইভাবে চলে যায়, মনের মধ্যে একটা ছায়া বা ছাপ রেখে যায়। আর খারাপ মানুষগুলো চলে গেলে না সেরকম ভাবনা চিন্তা আসে না, মনে হয় যে না, এই লোকটা ভালো ছিল না, তো গেছে তো ভালোই হয়েছে।
বান্টিদের পরিবার যেহেতু খ্রিস্টান, সেহেতু চল্লিশ দিন পরে এই কীর্তনটা রাখার নিয়ম আছে। আর চল্লিশ দিন পরে আমরা আবার সবাই একত্রিত হয়ে এই কীর্তনে সামিল হয়েছিলাম। আর পরের দিন ছিল খাওয়া দাওয়া। আমাদের বাড়ির ঠিক পাশেই হচ্ছে এই জেঠু জেঠিমার বাড়ি। আমরা যখন আসি তখন কিন্তু বিশেষ বাড়ি আশেপাশে ছিল না, এই জেঠু জেঠিমার বাড়ি ছিল আর সামনে এক কাকুর বাড়ি ছিল, যে কাকুর নাম দীপক ভট্টাচার্য। তারপরে অশোক বিশ্বাস এলেন, আশেপাশে অনেক লোকজন এলেন। আমাদের পাড়ার মধ্যে প্রায় আমরা অনুষ্ঠান করতাম, পিকনিক করতাম একসাথে। মন্টু জেঠুর কাছে যখনই কেউ টাকা চাইতো, মানে চাঁদা হিসাবে, মন্টু জেঠু কখনোই কিন্তু প্রতিবাদ করেনি। যে যেমন চেয়েছে তাকে বেশি করেই দিয়েছে। এমনকি দুর্গাপূজাতেও কিন্তু উনি অনেক চাঁদা দিতেন, কখনোই কিন্তু মুখ ভার করে দিতেন না। সবসময় দেখেছি হাসতে হাসতে দিতে। সেই জন্যই কিন্তু আমার বেশি মনে পড়ছে আর সেই জন্যই আমি কথাগুলো বলছি। আর এমন কিছু মানুষ আছে যারা পাড়ায় দশ টাকা খরচ করতে পারে না, তাদের প্রচুর টাকা হলেও তারা পাঁচ থেকে দশ টাকা দিতে চায় না পাড়ার জন্য। পরের দিন সোমবার বলে সকালবেলাতে আমি বাজারে চলে গেলাম কিছু ফলমূল আনার জন্য এবং ঠাকুরের জন্য কিছু সন্দেশ বা মিষ্টি আনার জন্য। এদিকে দই আর দুধ দিয়ে পুজো দিতে হবে, কারণ সোমবার, শ্রাবণ মাসে তো সোমবারে দই দুধ দিয়ে পুজো দেবই, তাছাড়াও কিন্তু সাধারণ সোমবারেও আমি দই দুধ দিয়েই পুজো দিই। সাথে আকন্দের মালা আগে দিতাম, কিন্তু এখন প্রতি সোমবারে আকন্দের মালাটা আমি পাই না, কারণ বাজারে যাওয়া হয় না। ব্লিঙ্কিট থেকে অর্ডার দিই বলে দুধ আর দইটা বাড়িতেই দিয়ে যায়। আজকের পুরো পদ্ধতিতে দেখাবো সোমবারের ব্রত আপনারা কিভাবে করতে পারেন। শুক্রবার আঠেরোই জুলাই পয়লা শ্রাবণ পড়ছে, সেদিন থেকেও আপনারা পুজো দিতে পারেন, ব্রত করতে পারেন, অথবা ষোলা সোমবার করতে পারেন, অথবা শ্রাবণে চারটে সোমবার করতে পারেন। আপনার ইচ্ছা মতন আপনি পুজো করতে পারেন। আমি এখন বানাচ্ছি পঞ্চামৃত। মহাদেবের খুবই প্রিয় এই পঞ্চামৃত। বাচ্চা থেকে বয়স্ক, মেয়ে থেকে ছেলে সবাই কিন্তু মহাদেবের পুজো দিতে পারেন। এই কলিযুগে মহাদেব আর হনুমানজি সবথেকে জাগ্রত এবং অল্পতেই সন্তুষ্ট হন। সেই জন্য আপনারা কিন্তু সামান্য কিছু বস্তু দিয়ে পুজো দিয়ে মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন। আমার বিয়ের কিছুদিন আগে থেকে আমি মহাদেবের স্বপ্ন দেখতে পাই যে মহাদেব আমাকে বলেছিলেন প্রতি সোমবারে যেন আমি নিরামিষ খাই। আমি কিছু ডিপ্রেশনে ছিলাম, সেটার মধ্যে দিয়ে যাচ্ছিলাম খুবই কষ্টে। তারপরেই কিন্তু আমি এই স্বপ্নটা দেখতে পাই। তারপর থেকেই আমি মহাদেবের পুজো করি। প্রতি সোমবারে আমি নিরামিষ খাই। পঞ্চামৃত বানানোর জন্য আমি নিয়েছি দুধ, দই, ঘি, মধু আর চিনি। চিনি নিতে পারেন, গুড় নিতে পারেন, মিষ্টি নিতে পারেন, যে কোনো একটা মিষ্টি দ্রব্য নেওয়া যায়। এই বস্ত্র পরিধান হচ্ছে এই পৈতে পরিধান। বাজারে গিয়ে আমি পৈতে চাইতে একজন কাকু আমাকে বলল যে পাঁচ টাকা করে এক একটা পৈতে। আমার মুখ থেকে বেরিয়ে গেল দু টাকার পৈতেগুলো কই।
তখন তিনি আমাকে এই দু টাকার পৈতেগুলো বার করে দিলেন। প্রথমে কিন্তু বললেন নেই, ওইসব এখন বিক্রি হয় না। তারপরে দেখছি নিজেই দু টাকার পৈতে বার করে দিলেন, বললেন দেখো তোমার কপালে আছে, দেখো পাঁচটা পেয়ে গেলে। পঞ্চামৃত দিয়ে ওম নমঃ শিবায় বলে আপনারা স্নান করাতে পারেন। স্নান করানোর পরে একটা বস্ত্র বা পৈতে পরিয়ে দেবেন। তারপরে আকন্দের মালা হাতের কাছে থাকলে সেটাও পরিয়ে দেবেন। এই শ্রাবণ মাসে ধুতুরা ফুল আর ধুতুরা ফলটা বাজারে বিক্রি হয়, আপনারা যদি চান তাহলে দিতে পারেন। আপনার মনের মধ্যে যদি আসে, যেই জিনিসটা আসে সেটা দিয়েই পুজো দিতে পারেন। এটা দিয়ে দিতেই হবে, ওটা দিয়ে দিতে হবে না, এরম কোনো বাধ্যকতা নেই। কালো তিল দিয়ে দিলাম কিছুটা এবং ওপরে দিয়ে দিলাম কিছুটা গোটা ধান। অনেকেই গোটা চাল দেয়, অনেকে ডালও দেয়। গোটা সবুজ মুগ ডাল দেওয়া যেতে পারে। এগুলো খুবই শুভ, আর এগুলো নিজের মনে শান্তির জন্য আমি দিয়েছি। কিছু কিছু জিনিস দিলে বলে যে ধার থাকলে ধার শোধ হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ে। এই সব কথার জন্য কিন্তু মানুষেরা পুজো দিয়ে থাকে। কথাগুলো কিন্তু আদৌ মিথ্যা নয়। মহাদেবের অতি প্রিয় বেলপাতা অবশ্যই দিতে হবে ঠিক এইভাবে, এবং তার উপরে একটা ফুল দিলাম নীলকণ্ঠ, যেটা তো সবসময় পাওয়া যায়, প্রতিদিনই পাওয়া যায়। এরপরে পাঁচটা ফল দিতে পারেন, পাঁচটা সন্দেশও দিতে পারেন যদি আপনার মনে চায়। আমি কিন্তু পাঁচ ফল আনিনি, শুধু এনেছিলাম পেয়ারা আর এনেছিলাম ঠাকুরের জন্য গজা। দোকানে গিয়ে যেটা পছন্দ হয় আমি তখনই চট করে নিয়ে নিই ঠাকুরের জন্য। মা পার্বতী মহাদেবের একদম সামনে বিরাজ করেন, সেখানে একটা ফুল দিতে হবে অবশ্যই। নন্দী মহারাজকে অবশ্যই একটু ফুল দেবেন এবং ত্রিশূলেও একটু ফুল দিতে হবে। নাগরাজের উপরেও কিন্তু আমি ফুল দিয়ে দিয়েছি। এরপরে পাঁচালি পড়ি। পাঁচালি ভালোভাবে পড়ার পরে শঙ্খ বাজাই, ধূপ ধুনো জ্বালিয়েছি আগে। ঠাকুরকে নৈবেদ্য হিসেবে দিয়েছি গজা এবং গজার ওপরে একটু ফুল বা তুলসী পাতা দেওয়া যেতে পারে। আমার কাছে অনেক ধরনের পাঁচালি আছে, মাঝে মাঝে আমি পাঁচালি পড়ি যখনই সময় পাই। শিব পুজোর দিনেই শিব পুজোর ব্রতকথার পাঁচালিটি পড়ি। কিছু পড়তে সময় না পেলেও মহাদেবের যে অষ্টোত্তর শতনাম সেটা কিন্তু পড়া যেতে পারে চট করে। পঞ্চামৃত দেওয়ার পরে অবশ্যই মহাদেবকে ভালোভাবে ধুয়ে দেবেন, মানে ভালোভাবে পরিষ্কার করে দিতে হয়। বাইরের মন্দিরগুলোতে দেখেছি যে ফুল টুল সব কিছুই কিন্তু ওনারা ধুয়ে দেয়, একেবারে পরিষ্কার করে দেয়, কিন্তু কিছুক্ষণ রেখে বিকালবেলাতে পরিষ্কার করে দেওয়া ভালো।
আমি আমার সকল দর্শক বন্ধুদের জন্য শিবের অষ্টোত্তর শতনামটা পড়ে শোনাতে চাইছি। যদি ভুল ত্রুটি হয় মার্জনা করবেন, মহাদেব মার্জনা করো। ব্রহ্মলোকে হয় মো নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনেপুরে, ইন্দ্রপুরী রাজরাজ নামে আমি গণি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী, গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী, কপর্দী নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে, সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জগৎকারু কহে মোরে সর্বর্ধে স্থিত, উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জাগতমে ডাকে মোরে গুড়াকেশ্বরী, দধিচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে, উদ্দালক ঋষি কয় বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উত্তস্ক সুজন, দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস ডাকে নাম কৃতি অধিপতি, পুষ্পদন্ত রাখে নাম রজতভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর, তারাগণ ডাকে নামে মোরে উগ্রকণ্ঠ বলি, তুন্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী, নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন, কুর্মদেব ডাকে নাম কুর্মধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি, পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজগণ গণেরা বলে দিকপতিশ্বর, সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন তিথিশ্বর নামে ডাকে যত তিথিগণ পর্বগণ সবে মোরে কহে পর্বপতি। সংক্রান্তি গণিকা চামি রতনীতি গরু রাখিল মোর নাম খগেশ্বর গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর যুধিষ্ঠির রাখিল নাম ধর্মসহায় ভীমের প্রদত্ত মোর নাম ভীমকায় নকুল রাখিল নাম নকুলেশ্বর সহদেব রাখিল নাম ভীম ব্রজধার সোমনাথ বলি ডাকে গন্ধর্বগণ একলিঙ্গ কহে বাল্য মণিগণ রোগহারী নাম ডাকে দেবী সত্যবতী পবন রাখেন নাম মোর সদাগতি জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর দুর্বাসা রাখিল নাম দেব বক্রেশ্বর চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে মহারুদ্র মোর নাম দতিথি সদনে মোর বিশ্ব ডাকে নাম মোরে প্রভু কণ্ঠেশ্বর বাণেশ্বর নাম ডাকে বাননী প্রভার সতীপতি নাম মোর প্রসূতি গোজার রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর ভক্তবাঞ্ছা কল্পতরু রাম দত্ত নাম প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম ভৃগুরাম রাখিল মোর নাম দর্প খর্বকারী জানকী রাখেন নাম গোবর্ধনধারী দিকপালগণ ডাকে দিকপতি নামেতে রাজা সরমী রাজার ভেতে বেতাল রাখিল নাম সর্বলোক সিদ্ধিদাতা তার মম রাখে নাম অখিলের দাতা ত্রিপুরারি নাম মোর ত্রিপুরা ভবনে ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি প্রতিদেবী রাখে নাম কেলিকুতহলি ধ্রুবলোকে মোর নাম কোনা সাগর দেবলোকে মম নাম নবজলধার চন্দ্র চূড়ামণি নাম শশাঙ্ক ভবনে অষ্টমূর্তি নাম মম নাম মরিচি সদনে আঙ্গিরা রাখিল নাম কলুষের আসন সনন্দ রাখিল নাম মনবিমোহন জলেশ্বর নাম মোর লবণ সাগরে যোগীশ্বর নাম খ্যাত চিরগোচরে অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন গার্গী দেবী ডাকে বলে জগত মোহন কাল ভয় হর নাম কালের ভবনে মৃত্যুঞ্জয় নাম মোর কৃতান্ত সদনে নক্ষত্র লোকেতে নামি নক্ষত্র জীবন জ্ঞানযোগী মম নাম গরুর সদন সনাতন না রাখে নাম হৃদয় বিহারী মহামায়া বাসী আমি মহামায়া ধারী শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে যুগদংশী নাম মোর দক্ষিণ ভবনে সুরগণ বলে মোরে অধমতারান কমলা ডাকেন বলে বৃষভলাঞ্ছন যোগীগণ মাঝে আমি ওই যোগীশ্বর সিদ্ধগণ কয় মোরে জগদীশ্বর লঙ্কাপতি দত্ত নাম জানিবে মহেশ দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ সাগর রাখিল মোর নাম শূলপাণি প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী সৌনক রাখিল মোর বিশ্বপতি নাম নীলকণ্ঠ নাম মম যদুগন্ধাম ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে কুরুক্ষেত্র নাম মোর ধর্মের স্থপতি কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি হিমালয় রাখে নাম বাঞ্ছা কল্পতরু কৈলাসে বিদিত মোর নাম বিশ্বগুরু সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি সুষেণ রাখিল নাম গগন বিহারী মনমিত রাখিল নাম মদন দামন মন্দোদরী কহে মোরে অখিল করণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ।